ফোর্সেস গোল দুই হাজার তিরিশ এর আওতায় বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম গঠন করছে। বাংলাদেশ বিমান বাহিনী অফিসিয়ালি তাদের ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম এর ছবি প্রকাশ করেছে, যেখানে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেশের আকাশসীমা নিরাপত্তা রক্ষার মাস্টার প্ল্যান উল্লেখ করা হয়েছে। ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম এর আওতায় দেশকে দুই রিজিয়নে ভাগ করা হয়েছে, একটি নর্থ রিজিয়ন ও আরেকটি সাউথ রিজিয়ন। প্রতিটি রিজিয়নে রিজিয়নাল হেডকোয়ার্টার থাকবে, যা কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার হবে। এই দুই রিজিয়নের সাথে সেন্ট্রাল কমান্ডের লিঙ্ক আপ থাকবে, যা দ্রুত যে কোনো ইন্টারসেপশন বা এরিয়াল থ্রেটকে টার্মিনেট করবে। Airborne early warning and control system বিমান ও এয়ার ডিফেন্স সিস্টেমকে বাকি ইনফরমেশন প্রোভাইড করবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম বা সংক্ষেপে আইএডিএস কার্যকর হবে। ইতিমধ্যে সরকার ও বিমান বাহিনী দেশের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন চালু করেছে, যা দেশের আকাশ ও সমুদ্রসীমার উপর যে কোনো থ্রেট নিউট্রালাইজ করতে ব্যবহার করা হবে। বাংলাদেশ সম্ভবত এশিয়ার সপ্তম দেশ যারা air defence identification zone declare করেছে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।